অপ্রিয় সত্যি কথা, আপনি কি জানেন বিবাহিত জীবনের 90% ক্ষেত্রে এই কথাগুলোই সত্যি? বিবাহিত জীবন কখনো মধুর, আবার কখনো হতাশার। কখনো মনে হবে আহ কি চমৎকার একটা জীবন পেয়েছি, কখনো মনে হবে ঘানি টানতে টানতেই জীবন শেষ। এই দু ধরনের অনুভূতিকে ঘিরেই আসে। ভাববেন না যে বিয়ে করে ভুল করেছেন। দাম্পত্য সম্পর্ক উপভোগ করুন, কষ্টের সময়টা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন। আপনি যদি পার্টনারকে প্যারা দেন, সেও আপনাকে প্যারা দিবে। কারণ কি জানেন? Revenge of nature. আজ তুমি যা করবে, প্রকৃতি তোমাকে নিজ দায়িত্বে তা ফিরিয়ে দেবে। বেশি প্যারাময় মনে হবে আপনি ভুল মানুষকে বিয়ে করেছেন। আপনি যে তাকে প্যারা দিচ্ছেন সেটা আপনার মনে হবে না, সেইভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। কখনো ভুল করে ভাববেন না যে মানুষটাই ভুল, ভুল আপনাদের দুজনেরই। তাই ভুলতে ও ক্ষমা করতে শিখুন, সামনে এগিয়ে যান। জীবনের সুখের শেষ নেই। আমরা এটাই মনে করি যে জীবনের ভালোবাসা হতে হবে সমানে সমান, কিন্তু ঠিক আছে, এটা 50/50 না, এটা হতে হবে 100/100। দুই পক্ষ থেকে শতভাগ না হলে কেউই জিতবেন না। আপনি যদি একাই শতভাগ দিয়ে থাকেন তাহলে হেরে যাবেন। ভালোবাসা অর্ধেক বলে কিছু নেই, পুরোটাই নয়তো কিছুই না। দাম্পত্য জীবনে এই ভালোবাসাটাই সমান সমান হয় না, অসমান ভালোবাসাই আমরা ঘর বাঁধি, দিন শেষে হেরে গিয়ে সাথেই থাকি। ঝগড়ার পরে অন্তরঙ্গতাকে না বলার ঘটনাই সবসময় বেশি ঘটে। কখনো কখনো ঝগড়ার পর আরেকটা ঝগড়ারও আয়োজন চলে। এভাবেই দূরত্ব বাড়ে, অভিমানের জায়গা প্রশস্ত হয়। কখনো ঝগড়া মিটিয়ে অন্তরঙ্গ হন, দেখবেন ভালোবাসার আরেক নতুন অধ্যায় শুরু হয়েছে। আপনি হয়তো নতুন করে আপনার পার্টনারকে ভালোবেসে প্রেমে পড়বেন। আরেকটা কথা হচ্ছে কি জানেন, বিয়ে করার সময় আপনি ভাবতেও পারবেন না যে এই প্রিয় মানুষটার সাথে আপনার ঝগড়া হবে, মন কষাকষি হবে, বাঁধবে স্বার্থের সংঘাত, কিন্তু এটা ঘটবে। সুতরাং ঝগড়ার সময় ফেয়ার অ্যান্ড লজিক্যাল থাকুন, যেন ঝগড়া মিটিয়ে সম্পর্ককে আবার ঠিক করে নিতে পারেন। দুজনে একসাথে দীর্ঘদিন কাটানো অনেক মজার, অনেক আনন্দদায়ক, কিন্তু একসাথে থাকতে থাকতে কখনো কখনো সংসারটাকে জেলখানার মতো মনে হয়। তখনই নিজেকে কিছুটা সময় দিন, একান্তে কোথাও ঘুরে আসুন, পরিবারের বাইরে বন্ধুদের সাথে কিছু সময় কাটান, আবার ফিরে আসুন পরিবারে, প্রিয় মানুষটার কাছে। দেখবেন সংসারটা আর জেলখানা মনে হচ্ছে না। মাঝে মাঝে দেখবেন আপনার মনে হবে, আহ কত না ভালোবাসি মানুষটাকে। আবার কখনো কখনো মনে হবে ধুর, এটাই স্বাভাবিক। সুতরাং কিভাবে ভালোবেসে সাথে থেকে যেতে পারেন তা শিখুন। সংসারে অনেক প্যারা থাকে, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। আপনার পার্টনার যতই আপনাকে ভালোবাসুক, যতই টেক কেয়ার করুক না কেন, তাই নিজেকে মানিয়ে নিতে শিখুন।
যতই সুন্দরী হোক, অন্য কাউকে আপনার ভালো লাগবে। নতুন কাউকে দেখে ভালো লাগার বিষয়টা এড়িয়ে চলা কঠিন। দিব্যা স্বপ্ন দেখেন ঠিক আছে, কিন্তু নতুন মানুষটার পিছনে ছুটবেন না। আপনার পার্টনারের গুরুত্ব বুঝতে শিখুন। জীবনের বাঁকে বাঁকে চ্যালেঞ্জ, সংসার যখন করছেন এই চ্যালেঞ্জগুলোকে একসেপ্ট তো করতেই হবে, তবেই তো দাম্পত্য জীবন সুখের ও শান্তির হবে। সুন্দর সুখী পারিবারিক জীবন আমাদের সবারই কামনা, এটা নিজেদেরই তৈরি করে নিতে হয়। জীবনে আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলেই মনে রাখতে হবে কিছু বিষয়। সবসময় এক্সপ্লেনেশন দেওয়া ছেড়ে দাও। প্রত্যেককে সব কিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করছো তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। এক্সপেকটেশন কমাও। যত জীবনে প্রত্যাশা করবে অন্যের কাছ থেকে, তত জীবনে কষ্ট বেড়ে যাবে। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে ততই শান্তি থাকবে। হার্ট হলে সেখান থেকে হেসে বেরিয়ে এসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না, এটি তাদের চরিত্রের প্রতিফলন মাত্র, তোমার নয়। সময়ের ওপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে প্রমাণ দেওয়ার নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। ইগো নয়, সেলফ রেসপেক্ট বাড়াও। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো, এটাই জীবন। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিবর্তনটা সুন্দর হবে। এই মাইন্ডসেট শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, তোমার জীবনের প্রতিটা নতুন দৃষ্টিভঙ্গিকে সুন্দর করে দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনের সেরাভাবে উপভোগ করো। মনে রাখবে, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই সফল হতে পারে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবে না। আত্মবিশ্বাসই দিন শেষে সুন্দর একটা ভবিষ্যৎ করে দেবে, শেষ মুহূর্তে সম্মানিত করবে। কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক।